হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি ভিডিওটি শুরু করছি। আর এখন বাজে 4:30, বিকাল 4:30। তো এখন থেকে আমি আজকের ভিডিওটা শুরু করছি। আর ভিডিওটা কিসের ওপর হতে চলেছে তোমরা নিশ্চয়ই টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। তো আজকে তোমাদের দাদাভাইকে আমি একটু সারপ্রাইজ দেবো বলতে পারো। আজকে হচ্ছে আমি ওকে জামাই ষষ্ঠীর বাড়িতে যা কিছু আছে ওগুলো দিয়ে কিছু রান্না করে ওকে জামাই ষষ্ঠীর একটা সারপ্রাইজ দেবো। তো যেহেতু ও জামাই ষষ্ঠীতে যেতে পারেনি, আগের বারে জামাই ষষ্ঠীতে বাড়িতে ছিলাম, তো ওই কারণের জন্য জামাই ষষ্ঠী পালন হয়েছে। এবার তো বাড়িতে যেতে পারিনি, ওই কারণের জন্য পালন হয়নি। তো যারা কাজের সূত্রে এইভাবে বাইরে থাকে তারা তো সমস্ত অনুষ্ঠানে যেতে পারে না, থাকতে পারে না। তো ওই কারণের জন্য আমি ওকে আজকে জামাই ষষ্ঠীর কিছু পদ রান্না করে, জামাই ষষ্ঠীর পদ একদমই নয়, আমি একদম উল্টো রান্না করে দেবো। তো ওকে যেহেতু বলিনি সারপ্রাইজ দেবো, তো বাড়িতে যা আছে ওগুলো দিয়েই কিছু রান্না করে ওকে সারপ্রাইজটা দেবো। তো চলো দেখতে থাকো তোমরা। আর আমি এখন প্রথমে বানাবো পায়েস। আর এটা করছি কারণ কিছুদিন আগে যখন, এটা কিন্তু অনেক দিন পরে আমি ভিডিওটা করছি, তার কারণ হচ্ছে কিছুদিন আগে যখন জামাই ষষ্ঠী ছিল, কিছুদিনই গেল, জাস্ট 4-5 দিন আগে জামাই ষষ্ঠী গেল। তো তখন ফোনের মধ্যে দেখছে যে সবার বাড়িতে জামাই ষষ্ঠী আয়োজন হয়েছে আর জামাই ষষ্ঠী হচ্ছে। তো তখন তোমাদের দাদাভাই ফোনে দেখে বলছিল যে দেখো সবার বাড়িতে জামাই ষষ্ঠী হচ্ছে, আমি যদি বাড়িতে থাকতাম তাহলে কিন্তু আমিও কত আদর যত্ন পেতাম, জামাই ষষ্ঠীতে যেতাম। তো ওই কারণের জন্য না আমার শুনে খারাপ লাগছে। বলছিল যে আমি যেতে পারলাম না বাড়িতে, তো ওই জন্য আমার খারাপ লাগছিলো একটু। তো ওই জন্য আমার মনে এটা এলো যে আমি যদি ওকে একটু কিছু রান্না করে সারপ্রাইজ দিই তাহলে কেমন হয়। তো ওই কারণের জন্যই আজকে আমি এই সারপ্রাইজটা ওকে দিচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। I hope আজকের ভিডিওটা তোমাদের খুব সুন্দর লাগবে।
প্রথমে আমি এখানে পায়েসটা বসিয়ে দিয়েছি আর চাল চিনি সবটাই দিয়ে দিয়েছি। তারপর এখানে দেখো বাসন্তী পোলাও বানাবো, ওই কারণের জন্য চালটা কিন্তু 1 ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। তারপর চালটা থেকে জলটা ঝরিয়ে নেওয়ার পর এখানে আমি 1 চামচ ঘি আর হলুদ দিয়ে ভালো করে চালটাকে মাখিয়ে নিলাম। আর তোমার যদি কেউ তোমরা বাসন্তী পোলাও বানাতে চাও তাহলে কিন্তু ফুড কালারও ইউজ করতে পারো, কিন্তু ফুড কালার না দিলে আমার মনে হয় ভালো হয়, হলুদটাই দিয়ে থাকবে। তো তারপর দেখো আমি এখানে কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে তারপর এলাচ, লং, দারচিনি সমস্ত কিছু দিয়ে চালটাকে দিয়ে আমি কিছুক্ষণ চালটা ভেজে নেব। কারণ চালটা ভেজে নিলে কি হয় বলো তো, একটু ঝরঝরে হয়, ভালো লাগে চালটা। তো যাই হোক, তারপর আমি এখানে যেই বাটিতে চাল নিয়েছিলাম ওই বাটিতেই জল মেপে দিয়ে দিয়েছি। আর তারপর কিছু একটা ঢাকা দিয়ে দেবো, তারপর আস্তে আস্তে হয়ে যাবে। আর দেখো ততক্ষণে আমার পায়েসটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর এখানে আমি একটু এলাচের গুঁড়ো আর হচ্ছে কাজু কিশমিশ দিয়ে দিয়েছে। তো আমার পায়েসটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর এখানে কথা বলতে বলতে আমার কিন্তু পোলাওটাও একদম রেডি হয়ে গেছে দেখো। তো পোলাও আর পায়েস হয়ে গেল।
তো আমার পায়েস আর বাসন্তী পোলাও হয়ে গেছে। এখন আমি বানাবো চিলি পনির। তো দেখো চিলি পনিরটা কেমন আমি বানাই।
চিলি পনির বানানোর জন্য প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে আদা কুচি দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো কুচিয়ে রেখেছিলাম, ওগুলোই দিয়ে দিলাম। ওগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর দেখো আমার ভাজা ভাজা হয়ে গেছে। তারপর এখানে একটু সয়া সস, টমেটো সস আর ভিনিগার দিয়ে দেবো। তারপর একটু ভালো করে একটু নেড়ে নেব। তারপর কিন্তু আমি পনিরটা দিয়ে দেবো। আর যেহেতু আমি বাড়িতেই পনির বানিয়েছিলাম, তাই পনিরগুলো না একটু ভালো করে কাটা হয়নি, কারণ তোমাদের দাদাভাইকে তো আমি বলেছিলাম যে সারপ্রাইজ দেবো, তাই ওকে কিছু বলিনি। ওই কারণের জন্য না আমি বাড়িতেই পনির বানিয়েছিলাম। তো ওই পনিরটা দিয়েই আমি চিলি পনির বানাচ্ছি। তো তারপর আমি এখানে একটু জল অ্যাড করে নেব, আর এটা জলটা একটু মরে এলেই, ফুটে এলেই আমার চিলি পনির রেডি হয়ে যাবে একদম। তো আমার chilli paneer ready.
So hello বন্ধুরা, এখন তোমাদের দাদাভাই স্নান করছে, আর আমি ততক্ষণে সমস্ত কিছু তৈরি করে নিয়েছি। আর ও স্নান করে আসুক। আর এখন বাজে 8:50। ও দেরি করে আসবে বলছিল, কিন্তু তাড়াতাড়ি চলে এসেছে। কিন্তু আমি ওকে রান্নাঘরে ঢুকতে দেইনি, ঠিক আছে? ও স্নান করতে গেছে, ও স্নান করে এলে আমি ওকে দেবো। তো দেখো এই যে এখানে সব সাজিয়ে নিয়েছি। তো চলো, টাটা।
তো দেখো এখানে আমি সুন্দর করে সব কিছু সাজিয়ে দিয়েছি। আর ও তোমাদের দাদাভাই এই যে স্নান করে এক্ষুনি এলো, আর আমি সবটাই সাজিয়ে দিয়েছি এখানে। দেখো তোমাদের দাদাভাইয়ের মোবাইলে চার্জ ছিল না, তাই ঝটপট করে চার্জে বসিয়ে দিল মোবাইলটা। আর এখানে দেখো সব রকম সাজিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই তো অনেকটাই আনন্দ হয়েছে, আমি যতটা না ভেবেছিলাম তার থেকে বেশি ও আনন্দ হয়েছে, খুব খুশি হয়েছে। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানাবে। আর ও বসে পাঁপড় খেতে লেগে গেছে। তো তারপর ও আমাকে হচ্ছে একটু পাঁপড় খাইয়ে দিচ্ছিলো, আর আমি ওকে বলছিলাম যে তুমি বলছিলে না যে তোমার জামাই ষষ্ঠী হয়নি, এটাই ভেবে নাও যে তোমার জামাই ষষ্ঠীর খাওয়ার, ঠিক আছে? তো ও এরকমটা বলছিলো। আর এখানে কি কি আছে আমি তোমাদেরকে বলে দিই। এখানে আছে কমলা লেবু, লিচি, আম, আর হচ্ছে পায়েস, চিলি পনির, আর হচ্ছে দই আছে, আর বাসন্তী পোলাও, আর হচ্ছে দই, মিষ্টি, পাঁপড়, এগুলোই আছে। আর যেহেতু আমি সারপ্রাইজ দিয়েছি ওকে, আমি কিছুই বলিনি, তো বাড়িতে যা ছিল ওগুলোর মধ্যেই কিন্তু আমি করেছি। আর তোমাদের দাদাভাইয়ের রিয়াকশানটা দেখো, ও বলছে যে খুবই ভালো হয়েছে, অসাধারণ হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমি এখন এখানে একটু ভিডিও বানাচ্ছিলাম, শর্ট ভিডিও। গানটা আমি মিউট করে দিয়েছি, তার কারণ কপিরাইট আসতে পারে ওই কারণের জন্য। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানিও। আর ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিও। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটিকে এখনও যারা ফলো করোনি, চট জলদি ফলো করে দিও। Tata, bye bye.